হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের মোবাইলে প্রচুর পরিমাণ এমবি কাটে, আজকে তাদের জন্য এই ভিডিওটা রয়েছে। তো 50% এমবি কিন্তু সেভ হবে ভাই আপনার মোবাইলে। যেমন এক সপ্তাহ মেয়াদের 10 জিবি এমবি ভরালেন, দুদিন হতে না হতে এমবিটা কিন্তু মোবাইল থেকে চলে গিয়েছে। তো বুঝতে পারছেন না কিভাবে আপনার এমবিটা অত সহজে কেটে যায়। আজকে একটু গুরুত্বপূর্ণ সেটিংয়ের মাধ্যমে ভাই কিন্তু আপনি আপনার 50% এমবি সেভ করতে পারবেন। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে আসছি। এখানে আসার পর সর্বপ্রথম আমি একটি ফেসবুকের মাধ্যমে দেখাবো। সবাই কিন্তু এটা ব্যবহার করে থাকে, বাংলাদেশের কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ অ্যাপস, মানে জনপ্রিয় অ্যাপস। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকটা ট্যাপ দিবেন। ফেসবুকে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন প্রোফাইল আইকন রয়েছে, 3 ডট অপশন। তো এখানে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারবেন সেটিং প্রাইভেসি রয়েছে। তো সেটিং প্রাইভেসিতে একটা ট্যাপ দিবেন। তো সেটিং প্রাইভেসিতে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন সেটিং রয়েছে। তো এখানে সেটিংস রয়েছে, সেটিংয়ে একটা ট্যাপ দিবেন। সেটিংয়ে ট্যাপ দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো এখানে দেখতে পারবেন মিডিয়া নামে একটা অপশন রয়েছে। তো এখানে মিডিয়াতে একটা ট্যাপ দিবেন। মিডিয়াতে ট্যাপ দেওয়ার পর আসল গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে হেই ডাটা সেভার। এখানে যাদের এটা রয়েছে যে প্রথম অপশনটা যাদের টিকমার্ক অন করা রয়েছে, আপনারা কিন্তু এখানে ডাটা সেভার যে টিকমার্কটা ওপেন করে দিবেন। দেখতে পাচ্ছেন কিন্তু এটা ওপেন হয়ে গেছে। তো এটা কিন্তু যাদের টিকমার্ক অন রয়েছে এমবিটা কিন্তু কম কাটবে ফেসবুকের মাধ্যমে। তো চলুন আমি এখন টিকটককে দেখাই। টিকটকের মাধ্যমে কিন্তু দেখাইতে পারি। তো টিকটক কিন্তু অনেক একটা জনপ্রিয় অ্যাপসও রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখানোর চেষ্টা করব। এখানে টিকটকে আমি চলে আসলাম। তো টিকটকে আসার পর টিকটক আমার ওপেন হয়েছে। এই দুটি অ্যাপস কিন্তু খুবই জনপ্রিয়। আরেকটি রয়েছে ইউটিউব, আমি এখানে দেখার চেষ্টা করব। এখানে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন।
অবশেষে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন শেখ হাসিনা।
প্রোফাইল অপশনে আমি একটা ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 3 ডট একটা অপশন রয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন 3 ডট একটা অপশন রয়েছে। তো এখানে একটা ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি ডাটা সেভার নামে একটা অপশন রয়েছে। তো এখানে কিন্তু ডাটা সেভারে একটা ক্লিক করে দিবেন। এখানে যাদের কিন্তু অন রয়েছে তো তারা অন রাখবে, আর যাদের কিন্তু অফ রয়েছে এটা কিন্তু অফ করে দিবে, ঠিক আছে। এটা আমার কিন্তু অন রয়েছে, আমি এটাকে অফ করে আবার অন করে দিব। তো এই হচ্ছে যে দেখতে পাচ্ছেন এইরকম করে প্রতিটা অ্যাপসের যদি আপনি চেঞ্জ করতে পারেন, অন করতে পারেন, তাহলে কিন্তু 100% আপনার এমবি কম কাটবে। তো ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।